আবার পুলিশ বাহিনী দিয়ে কেটে সাধারণ মানুষকে 1200 দিঘর এত দিয়েছে 50, আরো মাসের 1200 দিয়ে কারাগারে মিথ্যা মামলা দিয়ে অসংখ্য, আপনারা জানেন আমাদের 6 নম্বর রাণীহাটি ইউনিয়ন পরিষদের আপনাদের জনগণের প্রত্যক্ষ ভোটে আমি নির্বাচিত। আমাকে একটি মিথ্যা মামলায় 14 মাস ধরে অন্যায়ভাবে বরখাস্ত করে রেখেছে।
ঠিক।
মামলার ঘটনাটি এই যে টুটুল নামে আমাদের এক ছেলেকে দুঃখের মোড় থেকে ধরে নিয়ে যায়, নাটক সাজিয়ে মহারাজপুর মেলার মোড়ে তাকে গুলি করে অস্ত্র দিয়ে চালান দেয়, ওই মামলায় আমাকে আসামি করে। আরো জানেন আমাদের 6 নম্বর রানীহাটিতে বাবু ওরফে বাঘা নামে একজন ছেলেকে পুলিশ ধরে নিয়ে যেয়ে তাকে হত্যা করার পর তার আপন দুই ভাইকে এবং আমাকে, আমার ভাই সহ আরো কিছু কয়েকজনকে আসামি করে। এই সরকারের বিশেষ করে আমরা ঢাকাতে গত 17 অক্টোবর আমাদের দলীয় প্রোগ্রামে আমরা ঢাকা যাই। সালের পেন্ডিং মামলা দিয়ে আমাদেরকে চালান দেয়। তখন আমরা কাশিমপুর জেলা ছিলাম, আমি সেখানে দেখেছি মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আলেম ওলামা, এই সরকারের একটাই টার্গেট ছিল বাংলাদেশ থেকে তার বিরুদ্ধে যদি কোনো কণ্ঠরোধ না থাকে।
ভাই ভাই।
দেখেন আজ ভারত তার কত বন্ধুত্ব রাষ্ট্র, যেমন সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন ভারত বাংলাদেশ নাকি তাদের স্বামী স্ত্রী সম্পর্ক। আর তার নির্মম কি পরিণত হয়েছে যে তাকে ভারত জায়গা দিচ্ছে না। যাই হোক, 6 নম্বর রানীহাটি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আশ্বস্ত করতে চাই, গত কালকে যে ঘটনা ঘটেছে সামনে যেন আর কোনো ঘটনা না ঘটে, এই সকলের প্রতি আমাদের বিএনপির পক্ষ থেকে সকলকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের পক্ষ থেকে যেন কারো সাধারণ মানুষের প্রতি অন্যায় জুলুম না হয় এবং অন্যায় জুলুম না হয়। আর আপনারা যে ব্যবসা প্রতিষ্ঠান খুলেন এর দায়িত্ব আমরা ইনশাআল্লাহ থাকবো, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।